Wise news, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বর্ষা প্রবেশের দিন দশেক অতিক্রান্ত, এবার জোরালো বৃষ্টির স্বাদ পেতে চলেছে দক্ষিণবঙ্গের মানুষ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের প্রভাবে ভিজতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। জানা গিয়েছে, বৃষ্টির প্রভাব পড়বে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দুই 24 পরগনা, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম। আগামীকাল রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দুই 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে। হাওয়া অফিস জানিয়েছে, ইতিমধ্যেই বর্ষা গোটা রাজ্যে ছড়িয়ে পড়েছে। আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আলিপুর হাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, জুনের শেষের দিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির প্রকোপ শুরু হতে চলেছে। জুলাইয়ে বৃষ্টির ঘাটতি মিটে যাবে। সে পূর্বাভাস মতোই আজ শুক্রবার সকাল থেকে রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে ভারী বৃষ্টি হয়েছে। রাতেও কোনো কোনো জেলায় বজ্রপাত সহ বৃষ্টির খবর মিলেছে। কলকাতা সংলগ্ন বিভিন্ন জেলায় আজ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুই পার্বত্য জেলা সহ আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে বৃষ্টি চলবে। ভারী বৃষ্টি হতে পারে মালদহ সহ দুই দিনাজপুরেও।